কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন নটা বাজে, নটা থেকে আমার ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে দেখছো ভালো থাকো, সুস্থ থাকো। তো এই দেখো লুচি বেলা হয়ে গেছে, সুজিও করা হয়ে গেছে। লুচিটা ভাজবো, লুচিটা ভেজে দিই টিফিনে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। এই দেখো এতগুলো ভাজা হয়ে গেছে, কমিয়ে দিলাম একটু, হয়ে যাক। আর এদিকে ওইটা হচ্ছে ভাত। ফাল্গুনি ভাত খেতে পারে না, দুটো কটা ভাত খায়, যার জন্য বাটিতে করে করি। হয়ে গেছে। ওদিকে সুজিটা নামানো আছে, দাঁড়াও তোমাদের গিয়ে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভালো।
আমার মা এখন যে দিনে আসছে রোজ সারপ্রাইজ দিয়ে দিচ্ছে। এর আগের বারও এসে সারপ্রাইজ দিয়ে দিল। আমি দরজাটা ঠুক ঠুক করে কালকে তোমার জামাই, কাল নয় পরশু দিন আমি ভেন্ডি সর্ষে বসিয়ে এসে এখানে বারে বারে তো আমি কাজ করি আর সুবিধার ফ্যানটা একটু অফ করি, কথা বলিনি দিয়ে চালাচ্ছি।
হুম হুম
দিয়ে ও এসে মাছ বাস্তারা
ব্যাংকের বিল নাকি
ষোলোশো। তো চলো এই দেখো মা এসছে, না কিছু বলে তোমাদের একটু দেখিয়ে দিলাম। মা আসে মাঝে সাঝেই, আমার ভিডিও করা কিছুদিন বন্ধ ছিল। মা বলতো যে যা পারিস একটু কর, কথা না বলে একটু কর। আগে হ্যাঁ স্কুল হয়ে গেল কিছুদিন আগে।
হয়ে গিয়েছে। স্কুলে তো আছে গা।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে।
এই জন্যই তো তাহলে সবজি হচ্ছে।
আর এদিকে মাছের আলুটা একটু ভেজে নিচ্ছি মশলা দিয়ে। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এরকম মাছ ভাজা হয়ে গেছে। দেবো। ফাল্গুনের বাবা এখনো আসেনি বাড়ি। মা ওইদিকে কুমড়োর শাক ইয়ে করে দিচ্ছে, কেটে দিচ্ছে। তো চলো তরকারিটা করে নিই। বড়া ভাজবো, আর এদিকে এই চচ্চড়িটা হচ্ছে, চিনি দেবো। আর ওইদিকে ফাল্গুন বাবা চলে এসছে।
চালু করে দিয়েছ? এরকম ভাত বাড়া হয়ে গেছে ফাল্গুনি বাবার, আমার বাবার খাওয়া হয়ে যাক, দিয়ে আমি আর মা খাবো। ডিমের বড়া, মাছের তরকারি দেখা যাচ্ছে সব, আর এদিকে শাকটা। না বসে পড়ো।
এটি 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 এবার কত বড় এটি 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 তুই ঘুমাচ্ছি কেন?
এখন তোকে ছাড়া দিইনি,
তুই খাইয়ে দিলি,
তুই যেটি যেটি বলে ডাকলি আমি তোকে সাড়া দিলাম না।
তুই খাইয়ে দিলি। কত বলছি তুই
তুমি কি বলছো?
তুই আমাকে ওই ওটা দেখো, ওটা
কোনটাই দেখবো? ও কি বলবো?
তুমি বলো।
তুমি আমাকে যেটি যেটি বলে ডাকো।
ওটা কি?
ও তোমার শরীর ভালো আছে?
তোর ভালো আছে?
ও তুমি ঘুমিয়ে গিয়েছ? দিদা কি করছে?
আমার কিছু হবে না। সাতটা থেকে পড়া আছে, ঠিক আছে?
সাড়ে ছটা।
কটা থেকে? কটা থেকে?
সাতটায় যেতে হবে, সাড়ে সাতটা, আটটা
এখন কটা বাজে দাঁড়া দেখে বলি।
খেয়ে টেয়ে নাও আগে।
আটটা আটটা।
সাড়ে ছটা বাজে। মেয়েটা আমার কি করবি বলো তো? হ্যাঁ
কি জানি তুই পাগল হয়ে যাবে।
ও বাবা, দরজা ইঁটি দি, ভিডিও করছিলাম বলি দরজা ইঁটি দিয়েছে।
এই আবার টিভিটা বন্ধ করে দিলি কেন?
সকালে স্কুল গেছে, স্কুল থেকে পড়তে গেছে, পড়ে টরে এসে সাড়ে ছটার সময় বাড়ি আসলো। কষ্ট করুক, ভগবান যেন সেই কষ্টর ইয়েটা দেয় ওর, ওর জন্য, আমাদের জন্য নয়, ও ভালো থাকুক। এই আমাদের যেটা এরমভাবে কেটে গেলেই হবে, ও ভালো থাকুক। যে কষ্টটা দিচ্ছে ভগবান যেন সেই কষ্টর মূল্যটা ওকে দেয়। হলো না, ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। মানে সাতটা থেকে আবার পড়া আছে, সাড়ে ছটার সময় এলো। দুটো ভাত খাই দিই, ভাত খাই দিয়ে একটু বসুক, বসতে পারবে না, আবার পড়তে চলে যেতে হবে।